দিন যত যাচ্ছে আওয়ামী তত আতঙ্ক তৈরি করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্যও সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী লীগ কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী লীগ কিন্তু পুলিশ এই যে বড় এবং সবথেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হল এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোন ধরনের কোন খবর পেতে সমর্থ হয়নি কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করে সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায় তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে তার উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করব আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে থাকবেন পলিটিক্স টিভি নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে অসমর্থিত সুর তো আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত তিনটি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকেই সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয় গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রপাগান্ডা হিসেবেই আমরা দেখব কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রপাগান্ডা আমরা প্রচার করতে চাই না সংসদ ভবন এলাকায় কি হলো যুগান্তর যারা জুলাই অভ্যুত্থানে সবথেকে বেশি যে গণমাধ্যমগুলো ভূমিকা লেগে ছাত্র জনতার পক্ষে তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম এই যুগান্তর ইদানিং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবি সহ মিছিলের ছবি সহ বিভিন্ন সময় তারা নিউজ করছে এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে তেজগিয়া এলাকাতে দুই দুইটি মিছিল হলো সকালে একটা জুম্মান নামাজের পরে একটা সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটায় এমন সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল ছাত্রলীগ নেতা আটক অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ তার হাতে ব্যানার ছিল এমনটা পুলিশ জানিয়েছে তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় সরণি বিজয় সরণিতে মিছিল হয়েছে মিছিল শুরু হয়েছে বিজয় সরণি থেকে খামারবাড়ি পর্যন্ত এই রাস্তাটা সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে এই যে পুরো রাস্তাটা এই পুরো রাস্তাটায় বিজয় সরণি খামারবাড়ি সিগনাল সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি ট্রাফিক পুলিশ সাধারণ পুলিশ ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা যেহেতু এটা সেন্সিটিভ সংসদে এলাকা তারপরেও কিন্তু এই মিছিল অবলীলায় হয়েছে এবং হতে পেরেছে মিছিল শেষে যখন সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে তাকে গ্রেপ্তার করেছে যুগান্তর যেটা বলছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায় এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ পনে দুইটার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয় আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে মিছিলটি বিজয় মেট্রোরেল মেট্রো রেল স্টেশনের নিচ থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামার বাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে যে কথা বলছিলাম যে বিজয় সরণি মোড় যেটা মেট্রো রেলের স্টেশন বিজয় সরণি সিগন্যালেরও আরেকটু ওই পারে আগারগার দিকে সেখান থেকে শুরু হয়ে যদি খামার বাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে ওই এলাকা পুলিশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কথা কিন্তু মিছিল অবলীলাই হয়েছে আওয়ামী লীগের মিছিল বিষয়ে জানতে চাইলে তেজগা থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন দুপুর পনেরো দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল খামার বাড়ির দিকে নিয়ে যায় তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করে এর আগে শুক্রবার জুম্মান নামাজের পর তেজগা নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিল করেছিল ওই দিনই সকাল এগারোটায় আরেকটা মিছিল হয়েছিল তেজগা এলাকায় তেজগাতেই দুটা মিছিল শুক্রবারে দেখা গেছে এবং আরও একটা জায়গায় শুক্রবারে মিছিল হয়েছে শুক্রবারে মোট তিনটা মিছিল হয়েছিল তারও আগে একত্রিশ আগস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনের সড়ক পর্যন্ত মিছিল করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ এবং সেই মিছিলের পরে আমরা দেখেছিলাম যে সাত আট জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ পুলিশের গ্রেপ্তারের অভিযান গত কয়েক গতকালকেও আমরা শুনেছি যে প্রায় নয় জনকে আটক করা হয়েছে গতকালকে একজন নারী নেত্রীকে আটক করা হয়েছে তেজগাঁয়ের এই মিছিলকে কেন্দ্র করে তেজগায়ে যে মিছিল হয়েছিল সেই মিছিলের আয়োজক ওই নারী নেত্রী এমনটা জানিয়েছিল পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে এর এরও আগে সপ্তাহখানেক আগে যে মিছিলটা দিয়ে সব থেকে বেশি আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে যে গুলিস্থান গুলিস্তানে বাইতুল মকাররমের গেট থেকে স্টেডিয়ামের পাশ দিয়ে ওই রাস্তাটায় বেশ বড় একটা মিছিল হতে দেখা গিয়েছিল তার মানে যে আওয়ামী ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে আওয়ামী যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি আমরা গণমাধ্যমে পড়েছি দেখেছি সেখানে আওয়ামী কর্মপরিকল্পনা সম্পর্কে তারা ধারণা পেয়েছে কর্মপরিকল্পনা সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে তাহলে অবলীলাই সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কিভাবে এত বড় একটা মিছিল কিভাবে হচ্ছে যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় থাকে সে এলাকায় অবলীলাই মিছিল হয়ে গেল কিন্তু মিছিল শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারলো পুলিশ তার মানে কি তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে এই ঘোষণা দেয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের যেন আওয়ামী নেতাকর্মীরা যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে তারা যেন ভয় পায় নাকি আওয়ামী মিছিল যেন ঠিকঠাকভাবে হয়ে যেতে পারে হওয়ার পরে যা হয় হবে সেরকম বন্দোবস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকে করা হচ্ছে যে অভিযোগটা অনেকেই করতে পারেন অনেকে করছেন অনেকে বলেন যে এখনও পুলিশ বাহিনীতে আওয়ামী লীগের লোকজনে ভরা আওয়ামী লীগের লোকজনই পুলিশ বাহিনীকে কন্ট্রোল করছে এরকম নানা রকমের প্রচার প্রপাগান্ডা গুজব হতাশা নানা কিছুই কিন্তু আমরা দেখি সত্য কোনটা সেটা নিরূপণ করার সময় হয়তো এখনও আসেনি সময় বলে দেবে ইতিহাস এক এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল দর্শক কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি যখন আওয়ামী লীগ এবার সংসদ ভবনের পাশেও মিছিল করে ফেলল সরকারের পরবর্তী অ্যাকশান কি হতে পারে সরকার বিব্রতকর পরিস্থিতিতে একের পর এক পড়ে যাচ্ছে সরকার কোন কার্যক্রম নিলে এগুলো ঠেকাতে পারবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে